আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন আরেকটা দোপাট্টার ভিডিও নিয়ে। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু আজকে মিস করবেন না। এত সুন্দর সুন্দর দোপাট্টাগুলো আমাদের ত্রিকন্যার নিজস্ব, এই যে ট্রাইডার থেকে শুরু করে বাটিক, ব্লক সব ধরনের ওড়না আপনারা আমাদের এই ত্রিকন্যায় পেয়ে যাবেন। যারা অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজ ইনবক্স করবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে বা আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে সাদার কম্বিনেশন, আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হচ্ছে আপনার হোয়াইট কালারের কম্বিনেশন। এই দুইটাই হচ্ছে টাইডাই দুপাট্টা, নামাজি দুপাট্টা, খুব সুন্দর টার্সেল দেওয়া থাকবে এই দুপাট্টাগুলোর মধ্যে। আর এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্লকের তাঁতের দোপাট্টার উপরে আপনারা এই ব্লক প্রিন্টটা পেয়ে যাবেন। আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি করা এই ব্লক প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর তাঁতের ওড়নাগুলো পাবেন হচ্ছে পিওর কটনের মধ্যে, খুব সুন্দর করে আঁচলের মধ্যে বেনি টার্সেলগুলো দেওয়া হবে। এই দোপাট্টাগুলো কিন্তু অনেক আপুদের খুবই প্রয়োজন থাকে এক্সট্রা দোপাট্টার জন্য, সুতি দোপাট্টার জন্য, এবং ইউনিক ব্লকের মধ্যে যেন দোপাট্টাগুলো হয়। আমাদের কর্সেট এবং ওয়ান পিস এভরিথিংয়ের মধ্যে আমাদের এই দোপাট্টা, এইগুলা ওড়নাগুলো লেগে থাকে। তো এই যে সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন আপনারা ব্লক প্রিন্টের মধ্যে। আর এটা কিন্তু তাঁতের মধ্যে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর একটা বিস্কিট কালারের কম্বিনেশন আছে এবং ইয়েলোরও কিছু ছিটা আছে। তাই এটা বলবো আমি মাল্টি কালারের একটা দোপাট্টা, অসাধারণ। এই দোপাট্টাটা পেতে হলে কি করতে হবে, আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ফোন দিতে পারবেন, মেসেজ দিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে এবং আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসতে পারবেন। এইটা দেখেন অসাধারণ ব্ল্যাক এবং মেরুনের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশনে তাঁতের দোপাট্টা, খুব সুন্দর করে পাড় দেওয়া হয়েছে এই দোপাট্টাটার মধ্যে। এই ধরনের দোপাট্টা পেতে হলে দ্রুত দ্রুত আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই হচ্ছে একটা মেরুনের মধ্যে খুব সুন্দর একটা মাল্টি কালারের কম্বিনেশনের একটা দোপাট্টা, তাঁতের দোপাট্টা, খুব সুন্দর। এই যে দেখেন পায়ের দেওয়া এই তাঁতের দোপাট্টাগুলো কিন্তু আমরা আসলেও পিওর কটনের মধ্যে পাই না, মিক্সড পাই, কিন্তু ত্রিকন্যাতে আপনারা সব কিছু পিওর পাবেন। এই ছিল আমাদের আজকের কিছু দোপাট্টার ভিডিও। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন বা সাথে থাকবে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।